রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে shattilaekadashi. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। একাদশী বলে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহকে ও আমাদের ছোট্ট গোপুসোনাকে স্নান ও পুষ্প অভিষেক করিয়ে নেওয়ার পরে রেড কালারের ড্রেস পরিয়ে শৃঙ্গার করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শ্রীকৃষ্ণের ও গোপুসোনার হাতে বাঁশি দিয়ে রাধারানীর হাতে পুঁথির মালা দিয়ে দিলাম, কেননা রাধারানীর হাত কখনোই খালি রাখতে নেই। এরপরে মিরর দর্শন করিয়ে দিলাম। বাড়িতে যদি রাধাকৃষ্ণের বিগ্রহ, গোপালের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই মিরর দর্শন করাতে হয়। এখন তোমরা রাধাকৃষ্ণ ও গোপুসোনার সেবা দর্শন করে নাও। আর আমি তোমাদেরকে ষটতিলা একাদশীর ব্রত ও মাহাত্ম্য কথা পাঠ করে শোনাব। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি এবং এই ব্রতের মাহাত্ম্য আমাকে সবিস্তারে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ষটতিলা। এই ব্রত পালন করলে সর্বপাপ বিনষ্ট হয়। শ্রীকৃষ্ণ এও বললেন, একবার নারদমুনিও এই shattilaekadashi ব্রতের মাহাত্ম্য ও পুণ্যফল আমার কাছে জানতে চেয়েছিল। আমি যে কাহিনীটি নারদমুনিকে বলেছিলাম সেটাই এখন যুধিষ্ঠির আপনাকে বলছি, মন দিয়ে শুনুন। অনেক কাল আগেকার কথা, মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে খুব ধর্মপরায়ণ ছিল, নিত্যদিন ভগবানের পূজা করত। সে প্রায় দিনই উপবাস করে পূজা করত, তাই তার শরীরও রুগ্ন হয়ে যাচ্ছিল। ব্রাহ্মণী গ্রামে গ্রামে ভিক্ষা করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের দান করত, কিন্তু ভিক্ষুককে কখনো ভিক্ষা দেয়নি। এইভাবে অনেক বছর কেটে গেল। ব্রাহ্মণেরও বয়স হয়ে যাচ্ছে, তাই ভগবান শ্রীকৃষ্ণ লীলা করে কাপালিক রূপ ধরে একটা পাত্র হাতে নিয়ে ব্রাহ্মণীর কাছে ভিক্ষা চাইতে গেলেন। ব্রাহ্মণী তখন, তুমি কোথা থেকে এসেছো? আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন ব্রাহ্মণী খুব রেগে গিয়ে পাত্রের মধ্যে একটা মাটির ঢেলা ছুঁড়ে দিল। তারপর ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ আমি সেখান থেকে চলে এলাম। কিছু বছর পরে ব্রাহ্মণী সশরীরে গমন করলেন এবং যেহেতু সে ভক্তি ভরে পূজা অর্চনা করত, তার পুণ্যফলে স্বর্গে গমন করলেন। সেখানে ব্রাহ্মণী একটা সুন্দর মাটির গৃহ পেল, কিন্তু সেই গৃহের মধ্যে ধান, চাল এমনকি কোনো খাবার জিনিসই ছিল না। গৃহশূন্য দেখে ব্রাহ্মণী খুব রেগে গেলেন এবং শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, আমি পূজা অর্চনা উপবাস ভক্তি ভরে করেছি, তাও আমার গৃহে কিছুই নেই কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি অন্য রূপ ধরে তোমার কাছে ভিক্ষা চাইতে গেছিলাম, তুমি তখন একটা মাটির ঢেলা ছুঁড়ে দিয়েছিলে, তাই তোমার একটা মাটির গৃহ পেয়েছ।
ভিক্ষুককে কোনোদিন অন্ন জল দাওনি। এখন তুমি গৃহে ফিরে গিয়ে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোক থেকে সশরীরে কেউ এসেছে শুনলে দেবপত্নীরা তোমাকে দেখতে যাবে, কিন্তু তুমি দরজা খুলবে না। ষটতিলা একাদশী ব্রতের পূর্ণফল চাইবে। যদি তারা দিতে রাজি হয় তখন দরজা খুলবে। ব্রাহ্মণী তাই করল। দেবপত্নী পূর্ণফল ব্রাহ্মণীকে প্রদান করল। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণীর ঘরে ধান চালে পূর্ণ হয়ে গেল। ব্রাহ্মণী দরজা খুলে দেবপত্নীদের দর্শন দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এই কাহিনীটি বলে নারদ মুনিকে বললেন, অতিরিক্ত কোনো কিছুই আশা করা উচিত নয়। নিজের সাধ্যমতো তিল, বস্ত্র, অন্নদান করতে হয়। ষটতিলা ব্রতের ফলে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য নষ্ট হয়ে যায়। এছাড়াও সমস্ত পাপও নষ্ট হয়ে যায়। শাঁখ বাজিয়েছিলাম, তাই হাতটা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে হাত জোড় করে ভগবানকে প্রণাম করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপরে আমি রাধারানীকে প্রণাম করে নিচ্ছি। রাধারানীর প্রণাম মন্ত্র হলো, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। আমার প্রণাম করা হয়ে গেছে। তারপরে আমি ভোগের বাটা ও জলের গ্লাস একটা বাস্কেট দিয়ে ঢেকে দিলাম। এরপরে আমি ঠাকুর ঘর থেকে কিছুক্ষণের জন্যে বেরিয়ে যাব। আজকের এই এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।